দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহে শুরু হতে চলেছে অনুরাগের ছোঁয়া সিজন টু। সিরিয়ালটি ফিরে আসবে অন্য রূপে, সেখানে যেখানে আদিত্য ও সুদীপার কোলে আসতে চলেছে ফুটফুটে ছেলে সন্তান। কিন্তু পরমার ছোট্ট বোনের সন্তান থাকার বোনের সন্তানকে মানুষ করার জন্য তার নিজের সন্তান নেওয়ার কোনো আগ্রহ থাকে না। এতে করে অভ্র পরমার উপর অনেক রেগে যা থাকে। পরমার সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। যখন অভ্র ভুল বুঝতে পারে তখন পরমাকে জড়িয়ে ধরে এবং ক্ষমা চায়। সুদীপার সন্তান পুরো চৌধুরীর বাড়ির আলোকিত করে তোলে। বাড়ির সবাই অনেক খুশি হয়, সবার মনের আশা পূরণ হয়। সুদীপার চেয়ে পরমার সন্তানকে বেশি যত্ন নেয়। এভাবেই চৌধুরী পরিবারে ভালোভাবে চলতে থাকে। কিন্তু এক সময় রুডি জেলে থেকে ছাড়া পায়। বিভিন্ন পরিকল্পনা করে থাকে। রুডির কথায় চৌধুরী বাড়ির থেকে সুদীপার সন্তানকে কিডন্যাপ করে নিয়ে আসে আর ছেলেকে খুঁজতে থাকে। যদি বাড়িতে হইচই শুরু হয়ে যায়, আদিত্য তার ছেলেকে খুঁজতে থাকে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিজন টুর গল্পটি আপনাদের ভালো লেগে লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।